কি অবস্থা সবার? আজকে আমাদের সকালে ডিউটি ছিল, কিন্তু আমাদের TRC কার্ড কমপ্লিট হওয়ার কারণে আমাদের ডিউটি দ্বিতীয় শিফটে পড়েছে। তো আমরা TRC কার্ড আনতে এলাম পুলিশ কোর্টে। তো আপনারা অনেকে বলছিলেন যে TRC কার্ড ভাই করে দিচ্ছে কিনা। হ্যাঁ, অবশ্যই দিচ্ছে TRC কার্ড। আপনারা অপেক্ষা করবেন, আপনাদের যেটা ভিসা হয় ওই ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে শেষ হওয়ার এক মাস আগেই মানে ওই TRC কার্ডের অনলাইন করে দিবে। না, এটাতে না, এটাতে না। সার্বিয়ার শহরগুলো অনেক সুন্দর এবং পরিষ্কার এবং পরিচ্ছন্ন, আপনারা দেখতে পেয়েছেন রাস্তাঘাট কেমন। আমরা এগারো জন এসেছি। শামসু ভাই একবার এদিকে তাকান। শিয়াব ভাই, এই এটা শিয়াব ভাই, শামসু ভাই, আরো পিছনে এই যে ভাইরা আছে। আমরা সবাই TRC কার্ড আনতে এসেছি। এই আমাদের সবারই TRC কার্ড কমপ্লিট হয়ে গেছে। আপনারাও অপেক্ষা করেন, যারা সার্বিয়াতে আছেন ভিসার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। এক মাস আগে কোম্পানি TRC কার্ডের জন্য অনলাইন করে দিবে। আর আরও অনেকে প্রশ্ন করছিলেন যে এই ভাই সার্বিয়ার ভিসা কেমন হচ্ছে, কারণ সার্বিয়াতে ভিসা অনেক কম হচ্ছে। আর এখনো তো এই দেশে মানে সরকার গঠন হয়নি, ওই প্রশাসন দেশ কন্ট্রোল করছে। তো দেখেন যেটা ভালো মনে হয়। আমরা Ćuprija শহরে আছি সার্বিয়ার। এটা অনেক ছোট শহর এবং শান্ত শহর। এই শহরে সবকিছু পণ্যের দাম মানে অন্য শহরের তুলনায় কম আছে। তো ঠিক আছে, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আজকে আমরা অনেক খুশি, TRC কার্ড পাবো। আর বন্ধু হাসে মিটি মিটি। আচ্ছা।